২০২৩ সালে Bangladesh এর দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় পাসপোর্ট অফিস শীর্ষে রয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। আজ রাজধানীতে টিআইবি আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। টিআইবি আরও জানায়, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রাক্কলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
জরিপ ২০২৩ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে টিআইবি।
দাবি জানিয়ে আসছি, বিধায় কিন্তু প্রতি সময় আমাদের জরিপের দিয়েছে।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
এরপরে যে কয়েকটা বিষয় আপনাদের কাছে চলে যাব, আপনাদের প্রশ্ন উত্তর বা আলোচনা করবো। সেটা হচ্ছে যে আমরা যেটা সামারাইজ করে যেটা দেখতে পাই, এই জরিপে ৭০.৯% হচ্ছে যথা, অর্থাৎ Bangladesh এর সাধারণ মানুষ কিন্তু ৭০.৯% কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছে তালিকায়।
টিআইবি জানায়, ২০২৩ সালে Bangladesh এর দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় শীর্ষে রয়েছে পাসপোর্ট অফিস। এছাড়াও দ্বিতীয় স্থানে রয়েছে বিআরটিএ ও তৃতীয় স্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। এই তিন খাতে ঘুষও নেওয়া হয়েছে সবচেয়ে বেশি।
যেটা হয়েছে, আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমাদের যে খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা। যে খাতগুলোর উপর আপনারা লক্ষ্য করেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারিক সেবা, তাদের উপর অর্পিত দায়িত্ব কিন্তু হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা মূলত। তারাই কিন্তু আবার দুর্নীতিতে বেশি নিমজ্জিত, সেই কারণেও দুর্নীতির ব্যাপকতা, গভীরতা বেশি।
টিআইবির খানা জরিপের ফলাফল অনুযায়ী ২০২৩ সালে সার্বিকভাবে দুর্নীতির শিকার ৭০.৯% খানা এবং ঘুষের শিকার ৫০.৮% খানা। জরিপের তথ্য অনুযায়ী আরও জানা যায়, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রাক্কলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা।
২০০৯-এর যে জরিপটি, অর্থাৎ কর্তৃত্ববাদী সরকারের মেয়াদের প্রথম বছরের যে জরিপটি ২০০৯, যেটা ২০১০-এ প্রকাশিত হয়েছিল, তার থেকে হিসাব করে আমাদের এই বছরের জরিপ পর্যন্ত, অর্থাৎ ২০২৪-এর এপ্রিল পর্যন্ত যেই মেয়াদে আমরা জরিপগুলো করেছি, তাতে যেটা আমরা দেখতে পাই, শুধুমাত্র সেবা খাতে ঘুষ লেনদেনের জন্য ১,৪৬,২৫২ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে Bangladesh এর সাধারণ মানুষকে।
সংবাদ সম্মেলনে টিআইবির গবেষকগণ উপস্থিত ছিলেন।
এরপরে যে বিষয়গুলোর উপর, কয়েকটি বিষয়ের উপর আমি আরো গুরুত্ব আরোপ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে বিষয়টা দেখতে পেয়েছি, আমাদের উত্তরদাতার কাছে।
উজ্জ্বল আহমেদ, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।